আন্দোলনে থাকা এনবিআর এর ১৭ কর্মকর্তার স্থাবর অস্থাবর সম্পদের হিসাব চেয়েছে দুদক। সংস্থাটি বলছে, প্রাথমিক অনুসন্ধানে তাদের জ্ঞাত আয়ের বাইরে বিপুল সম্পদ পাওয়ায় নোটিশ দেওয়া হয়েছে। এদিকে সুদ সহ ২০৭ কোটি টাকা আত্মসাতের অভিযোগে এস আলম, রণহক শিকদার সহ ২৬ জনের বিরুদ্ধে মামলা করেছে সংস্থাটি।
জুনে সংস্কার ঐক্য পরিষদের ব্যানারে এনবিআরে শুরু হয় আন্দোলন। প্রতিষ্ঠানটির চেয়ারম্যানের অপসারণ দাবিতে চলে এক সপ্তাহের কলম বিরতি, অবস্থান কর্মসূচি। সবশেষ দেয়া হয় ২ দিনের কমপ্লিট শাটডাউন কর্মসূচি। এমন পরিস্থিতিতে এনবিআর সংস্কার ঐক্য পরিষদের সভাপতি ও অতিরিক্ত কমিশনার হাসান তারেক সহ বিভিন্ন পর্যায়ের কর্মকর্তাদের নামে অবৈধ সম্পদের অভিযোগ এনে অনুসন্ধানে নামে দুদক। যদিও অনুসন্ধান শুরুর পর আন্দোলন প্রত্যাহার করে কাজে যোগ দেন তারা।
জামানতের প্রতিশ্রুতি দিয়ে
অনুসন্ধানের দেড় মাসের মাথায় দুদক জানায়, এনবিআরের ১৭ কর্মকর্তার জ্ঞাত আয়ের বাইরে সম্পদ পাওয়া গেছে।
প্রাথমিক তথ্য অনুসন্ধানে জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জন করেছেন মর্মে প্রতীয়মান হয়। জাতীয় রাজস্ব বোর্ডের ১৭ জন কর্মকর্তার প্রতি দুর্নীতি দমন কমিশন আইন ২০০৪-এর ২৬(১) ধারা অনুযায়ী সম্পদ বিবরণী দাখিলের আদেশ জারির সিদ্ধান্ত গৃহীত হয়েছে।
নোটিশে এনবিআর সদস্য লুৎফুল আজিম, যুগ্ম কমিশনার তারিক হাসান, অতিরিক্ত commissioner Sadhan Kumar Kundu, customs excise ও ভ্যাট কমিশনারেটের কমিশনার কাজী জিয়াউদ্দিন সহ ১৭ জনকে স্থাবর অস্থাবর সম্পদের হিসাব দিতে বলা হয়েছে। এদিকে ঋণের নামে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক থেকে ২০৭ কোটি টাকা আত্মসাতের অভিযোগে এস আলম গ্রুপের চেয়ারম্যান সাইফুল আলম, শিকদার গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক রন হক শিকদার, রিক হক শিকদার সহ ২৬ জনের বিরুদ্ধে মামলা করেছে দুদক।
ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক লিমিটেডের ১১০ কোটি ২৭ লক্ষ টাকা, যা পরবর্তীতে বকেয়া সুদসহ প্রায় ২০৭ কোটি টাকারও বেশি অর্থ উত্তোলন অপরাধ অনুসন্ধানকালে প্রমাণিত হয়েছে। মোট ২৬ জনের বিরুদ্ধে মামলা রুজুর সিদ্ধান্ত গৃহীত হয়েছে।
এছাড়া ভুয়া অ্যাকাউন্ট খুলে ২ কোটি ৬০ লাখ টাকা আত্মসাতের অভিযোগে গাজীপুর সিটির সাবেক মেয়র জাহাঙ্গীর আলম সহ ৭ জনের বিরুদ্ধে মামলা করেছে দুদক। Ajit Sarkar, DBC news, Dhaka.